Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরো একবার welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। এখন এখানে বাজে রাত এগারোটার মতন। এত রাত্রে বেলাতেও রান্নাঘরে আসার একটাই কারণ, আজকে প্রচুর কাজকর্ম আছে, কেননা কাল সকাল সাতটার মধ্যে আমাদের বেরোতে হবে। আমরা যেহেতু এখানে একা থাকি, তাই কাজের ফাঁকে বিশ্রাম নেওয়ার জন্য কোথা থেকে একটু ঘুরে আসাই যায়। তো বেশি দিনের আমরা ট্যুর রাখিনি, চার পাঁচ দিনের জন্যই আমরা ঘুরতে যাচ্ছি। তো কিছু সিলেক্টিভ জায়গা আমরা চুজ করে রেখেছি যেখানে আমরা ঘুরতে যাব। চলুন এখন তাহলে খাবার দাবারের প্রস্তুতি করে নিই, যেটার জন্য আমার ভয় ওই খুচখাচ খাওয়ার। ঘুরতে গেলে কিছু সময় ছাড়া ছাড়াই আমার খিদে পেয়ে যায়, তাই কিছু ওটস আমি ভেজে নিয়েছি। আমরা যেখানে যাচ্ছি ওখানে আমরা আগে থেকেই হোটেল বুক করে রেখেছি অনলাইনে। যখন পৌঁছে যাব সেই জায়গায় দেখাবো আপনাদেরকে। চলুন এখন তাহলে জামা কাপড় গুছিয়ে নিই। বর অবশ্য আজকে বাড়িতেই রয়েছে, যেহেতু আমরা চার পাঁচ দিন থাকবো না, তাই টুকটাক এদিক ওদিকের কাজকর্ম রয়েছে, সেইগুলো বর হ্যান্ডেল করছে। তাই অতটা আজকে লাগেজ গোছানোতে আমাকে হেল্প করতে পারেনি, আমাকে একা হাতেই সব ম্যানেজ করতে হচ্ছে। আমরা খুব কম দিনের ট্যুরে যাচ্ছি, তাই বেশি বড় ট্রলি আমরা নিয়ে নিই। যে ট্রলিটা নিলে ফ্লাইটের কেবিনে চলে যাবে সেরকম ট্রলি আমরা নিয়েছি, কেননা লাগেজ রাখাই বলুন বা লাগেজ কালেক্ট করাই বলুন প্রচুর ঝামেলা। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে নিয়েছি, ও এখন রেডি হয়নি, ও সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছে। রাত্রেবেলায় পরোটা তরকারি আর একটু সিমাই বানিয়েছিলাম, সেটাই রয়ে গেছিল, তো সেটাই গরম করে দিয়েছি, ও ওটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিচ্ছে। আর এত সকালে আমার পরোটা লুচি খাওয়ার অভ্যেস নেই, তাই আমি ভাবছি দুটো পাউরুটি দিয়েই ব্রেকফাস্টটা সেরে নেব। আর যাওয়ার আগে আমার বাড়ির ঠাকুরকে কিছু চকলেট আর একটা আম দিয়েছি, যেহেতু অনেকদিন পুজো দিতে পারবো না। ঘড়িতে এখন ওই সাতটার মতো বাজে। আমিও ব্রেকফাস্ট সেরে নিয়ে রেডি হয়ে নিয়েছি। আর ঘুম থেকে উঠেই দেখছি আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার একদম নামই নেই। তো যতই বৃষ্টি হোক না কেন বৃষ্টি মাথায় করে নিয়ে হলেও আমাদের তো আজকে যেতেই হবে, যেহেতু আজকে আমাদের ফ্লাইট আছে।
আমরা বাড়ি থেকে বেরিয়ে বৃষ্টির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম বাস ধরার জন্য, তখন একটু আমার টেনশনও হচ্ছিল যে ফ্লাইট আবার মিস হয়ে যাবে না তো, ঠিক মতো এয়ারপোর্টে পৌঁছতে পারবো তো। এত সকালে যেহেতু আমরা বেরিয়েছি আর ওয়েদারটাও খুবই ঠান্ডা ঠান্ডা, সেই জন্য খুব ঠান্ডাও লাগছিল। যাই হোক না কেন বাস স্ট্যান্ডে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস চলে এসেছে। তো আমরা বাসে ওঠার দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট স্টপেজ, যেখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। তো তোমাদের একটা কথা বলে রাখি, যারা ভাবছো সুকুবা থেকে হানাদা এয়ারপোর্টে কিভাবে ট্রাভেল করবে, সুকুবা থেকে বাসে করে দশ মতো ট্রাভেল করে আমরা পৌঁছালাম আরাকাউকি স্টেশনে। আরাকাউকি স্টেশন থেকে ট্রেনের টিকিট কেটে আমরা স্টেশনের ভেতর প্রবেশ করলাম। তারপরে সিঁড়ি দিয়ে নিচে নামছি স্টেশনের ভেতর ঢোকার জন্য। স্টেশনে এসে বেশিক্ষণ আমাদের ওয়েট করতে হয়নি, আমরা মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের মতো স্টেশনে দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন চলে আসতে ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনের জানলায় বসে বসে চারপাশের সবুজ গাছপালা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কিছুক্ষণের মধ্যেই পরের স্টেশনে, সেটা হলো সিনাগাবা। এই সিনাগাবা স্টেশন থেকে ডাইরেক্ট ট্রেন ধরে আমরা ট্রেনে এক ঘন্টা ট্রাভেল করে আমরা পৌঁছালাম হানাদা এয়ারপোর্টের টার্মিনাল টুতে। আমরা ওখানে পৌঁছে সিঁড়ি করে ওপরে উঠছিলাম, কেননা আমাদের চেকিং করাতে হবে। আর তার সাথে তোমাদেরকেও চারপাশের ভিউটা একটু দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে এয়ারপোর্ট গুলো কতটা সুন্দর, কতটা নিট অ্যান্ড ক্লিন, ছিমছাম। এয়ারপোর্টে গিয়ে পনেরো কুড়ি মিনিটের মধ্যেই সব চেকিং আমাদের হয়ে যেতে আমরা একটু বসেছিলাম। বাড়ি থেকে আসার সময় সকালবেলা ঘুম থেকে উঠে ছোলা সেদ্ধ করে নিয়ে এসেছিলাম, আর তার সাথে একটা আপেলও নিয়ে এসেছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের ফ্লাইট যেদিক থেকে ছাড়বে সেই গেটের দিকে। আজকে আমাদের এয়ারপোর্টে এসে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কেননা ফ্লাইটটা খুব বেশি লেট করেনি। আমরা ফ্লাইটে এসে বসে পড়েছি আর জানলার দিকে সিটটাই আমি নিয়েছিলাম, কেননা জানলার দিকের ভিউটা দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। আমাদের ফ্লাইট ছেড়েও দিয়েছে। জানলার ওপারের বাইরের খুব সুন্দর ভিউ দেখি চলুন।
আমরা কিন্তু এরই মধ্যে ওয়েস্ট জাপানের আকাশ দিয়ে উড়ে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে হয়তো ফ্লাইটটা ল্যান্ডও করবে। ইস্ট জাপান থেকে ওয়েস্ট জাপানের এদিকে আসার জন্য আমাদের মাথা পিছু ভাড়া লেগেছে আঠেরো হাজার টাকা করে। এটাকে যদি ইন্ডিয়ান কারেন্সিতে বলি তাহলে মাথা পিছু দশ হাজার টাকা করে পড়ছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আবারও ফিরে আসছি অন্য ব্লগে খুব তাড়াতাড়ি। ওপরের এত সুন্দর ভিউ উপভোগ করতে করতে আমরা এক ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম। চলুন তাহলে, টাটা।